দুইজন মানুষ সামনে আছে, একজন বেশি বুজুর্গ, আবার একজন রাষ্ট্র ব্যবস্থা ভালো বোঝে। কাকে খলিফা বানাইতে হবে? দুইটাই যদি ভালো বোঝে, আবু বকর, ওমর, ওসমান, আলী, কথাই নাই। কিন্তু একজন রাষ্ট্র পরিচালনা ভালো বোঝে আর একজন ধর্ম ভালো বোঝে, তাহলে কাকে? রাষ্ট্র যে ভালো বোঝে তাকেই ক্ষমতায় দিয়ে আমার সহযোগিতা করতে হবে। এটা খেলাফত মুলুকিয়তের নানান দ্বন্দ্ব, যিনি মালিক তিনি খলিফা তিনি নবী সব হতে পারেন। ব্যাপক আলোচনা ওই দিন করেছে, আজকে আর আমি আলোচনা খেলাফত এবং মুলুকিয়তের ওই সকল দ্বন্দ্ব, এটা শুধুমাত্র মৌখিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব লম্বা করার কোনো প্রয়োজন নেই। দাউদ আলাইহিস সালাম প্রথম হলেন নবী, তারপরে বাদশাহ, তারপরে খলিফা। প্রথম প্রথম তিনি যখন নবী ছিলেন ততদিন বাদশাহ ছিলেন আরেকজন, তালুতের যুগে, দাউদ আলাইহিস তালুতের যুগে। তারপরে ইউসুফ বিন নুন, সামুয়েল, এনারা একজন নবী ছিলেন, আরেকজন শাসক ছিলেন। আবার দাউদ আলাইহিস সালাম নবী, শাসক, বাদশাহ, খলিফা সব একসাথেই ছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ, খলিফাও, সাহাবীও, সবই। নাম কি হেডলাইন কি এটা আমাদের কোনো বিষয় না। নাম আমির হোক, নাম ইমাম হোক, নাম খলিফা হোক, নাম মালিক হোক, নাম রইস হোক, যা মনে তা হোক, প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, এগুলা আলোচনার তেমন গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো জায়গা মতে বসে আপনি কি করছেন, কাজটা ইসলামিক কিনা, কাজে কোন পদ্ধতিতে গেলেন, কি নাম নিলেন, এটা হলো একেবারে খুবই নর্মাল বিষয়। ইসলামের কতগুলা দিক আছে। রাষ্ট্র, এখন তো আমি রাষ্ট্রের কথা বলছি, সরকার নিয়ে শুধু কথা বলবো সংক্ষেপে কয়েক মিনিট, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমাদের আরো কাজ আছে। সরকার সাধারণত তিনটা বিষয় নিয়ে হয়। একটা হলো আইন বিভাগ, একটা বিচার বিভাগ, একটা কি মাশাআল্লাহ। ইসলামে আইন বিভাগ আছে কিনা? ইসলামে আইন বিভাগ আছে কিনা? আইন বিভাগ বলতে যেখানে আইন রচিত হয় রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জন্য আইন রচিত হয়। আইন পাশ করার, যেহেতু তৌরাতের আইন কিতাবে রয়ে গেছে, ইহুদিরা রাষ্ট্র গঠন করতেই পারে নাই, ওরা কি করে সারা বিশ্বের সাথে শত্রুতা পোষণ করায় আর অ ইহুদিদেরকে প্যাচে ফেলা, মারধর করা ইত্যাদি ওদের নিয়ম। ওই নিয়মের উপর ভিত্তি করে যা কিছু বিকৃত করা, ইউহাররিফুনাল কালিমা মাওয়াদি'i, খ্রিস্টানদের ইনজিলের মধ্যে কিচ্ছু নেই আইনের, চার ইনজিলের আগাথায় গোড়া পর্যন্ত পড়ো। আর ঈসা আলাইহিস সালাম ওই দায়িত্ব দেওয়াও হয়নি। ঈসা আলাইহিস সালাম কি করবেন? রাসূলান ইলা বানি ইসরাইল, মুসার উম্মত যারা, ওইটাই ঈসা আলাইহিস সালাম মুসার উম্মত আলাইহিস সালাম, তাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে কি ওই তো উরাতি সামান্য কিছু বাদে ইয়াদানহুল কিছু কিছু সহজ করে দিবেন, যা কিছু কঠিন করেছিল নিজেরা। কাজেই পুরা চার ইনজিলের কোথাও শরীয়তের বা আইনের কোনো বিধান নাই, একটা দুটি ইশারা ছাড়া কোনো আইন নেই, খালি কিস্সাটুকু, কাহিনীটুকু, জন্মের কাহিনী, কোথায় গেল, শিষ্যদের কাছে কি নসিহত করলো, পরে মারা গেল, কবর থেকে উঠলো, এই ঘোরাফেরা কাহিনী। এর বাইরে তৌরাতে আইন, এখনো তৌরাত যেটা আছে তার মধ্যে বহুত আইন রয়ে গেছে। কাকে দৌড়া মারতে হবে, কাকে পাথর মারতে হবে, কাকে চিৎকার মারতে হবে, কোন চুরির কোন বিচার, ইত্যাদি ইত্যাদি নানান কিছু আছে। এখনকার যেটা আছে তৌরাত, তার মধ্যে বহু বিধান রয়ে গেছে। ইনজিলে কিছুই নেই। কেন? ইনজিল কি তৌরাতের অধীন, কেতাব এসেছে ঠিকই। আচ্ছা, I am not sent but unto the lost sheep of house of Israel, আমি ইসরায়েলের কাছে এসেছি, নাই কিছু। কাজেই ওদের আশ্রয় নিতে হয়েছে শেষ পর্যন্ত নিজেদের বানানো। বানাবে কে আইন? খ্রিস্টান পাদ্রীদের কাছে কিছুই নেই, শুধু কিসসা ছাড়া। আর রাজা কি করেন? রাষ্ট্র চালান। কাছে পাদ্রীদের নসিহত আর রাজার এখন আয়কত্ব, দুইটা মিলে প্রজা নিপীড়নের যে বিধান, সেটাই তাদের আইন বিভাগ। সেখানে শিল্প বিপ্লব হলো, আবার রাষ্ট্র থেকে ধর্ম আলাদা করা হলো, আর পার্লামেন্টে কোনো ধর্ম থাকবে না, ধর্ম গির্জায়। এটা নয় সেকুলারিজম। পার্লামেন্টে জনগণের মতামত নিয়ে যারা যাবে তারা আইন পাশ করবে। ওইটা ইসলামের কি? ইসলাম আইনের উৎস কি? রাষ্ট্রবিজ্ঞানের কি? রাষ্ট্রবিজ্ঞান যদি খোলো, ধর্মীয় বিধানকে তারা বাদ দেয় নাই। ধর্মীয় বিধিবিধান যা কিছু সমাজে প্রচলিত আছে, দুই কাস্টম যা কিছু আছে, আর বিচার বিভাগের রায় যা কিছু আছে ইত্যাদি, ট্রেডিশন, কাস্টম, রাজকীয় ফরমান, বিচার বিভাগীয় পূর্বের কিছু রায়, ধর্মীয় যা কিছু এই অবশিষ্ট আছে ইত্যাদি মিলেই কি ব্রিটিশের আইন, আমেরিকাও তাই, ইত্যাদি ইত্যাদি মিলে আর যা আসে তা পার্লামেন্টে তারা পাশ করতে পারে। ইঞ্জিলে থাকবা না থাক, তোরা থাকবা না থাক, তার বিরুদ্ধে গেলে সমস্যা নাই। সমকামিতা সকল ধর্মেই নিষেধ। কিন্তু আমেরিকায় সেটা কি করা হয়েছে? ডেমোক্রেটিকটা এসে কি করছে? জায়েজ করে দিয়েছে।
ইত্যাদি ইত্যাদি। পাদ্রীরাও তেমন কিছু বলে না, সমকামিতা বৈধ করে দিয়েছে, পুরুষে পুরুষে বিয়ে বৈধ করে দিয়েছে, ফ্রান্সে তো কিছু নাই, ইত্যাদি ইত্যাদি। মানুষ সেখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষ সেখানে পার্লামেন্টে যারা প্রতিনিধিত্ব হবে তারা যে কোনো আইন পাশ করার ক্ষমতা রাখে, শুধু সংখ্যাগরিষ্ঠ পার্লামেন্টে হলেই হয়। আর ইসলামে কি 1 নম্বর কোরআন, 2 নম্বর কি হাদিস, 3 নম্বর কি সাহাবীগণের ইজমা। সর্বসম্মিলিত কোনো মত যদি সাহাবীগণের পাওয়া যায় কোনো ক্ষেত্রে, সেখানে পার্লামেন্ট কোনো আইন পাশ করতে পারবে না। 4, অ্যানালজি কিয়াস, শরীয়তের একটা বিধান আছে, তার উপর কিয়াস করে ফতোয়া। যেরকম মদের ব্যাপারে আঙ্গুরের কথা আছে, মদের ব্যাপারে খেজুরের কথা আছে, খেজুরের মদ, আঙ্গুরের মদ ইত্যাদি ইত্যাদি। পান্তা ভাত পচায় যে মদ বানানোর কথা হাদিসে নাই। এখন এটার হুকুম কি হবে? আলেমরা বলেন কি কিয়াস করতে হবে। মদ মানে হলো যেটা ব্রেনকে নষ্ট করে দেয়, ওইটা যেহেতু ব্রেন নষ্ট করে, এটা ব্রেন নষ্ট করে, সুতরাং আঙ্গুরের মতো হারাম, যদি স্পষ্ট দলিল আছে। সুদের ক্ষেত্রে কয়েকটা জিনিসের কথা উল্লেখ আছে মাত্র, সেটা আছে গম, যব, স্বর্ণ, রৌপ্য ইত্যাদি 5টা 6টা। সেখানে তোমার ইয়ের কথা নাই, চীনার কথা নাই, ইত্যাদি অধিকাংশ 6টা 5টা 6টার কথা আছে সুদের ক্ষেত্রে। কিন্তু সেখানে যদি তুমি এই 5টা 6টার বাইরে কোনো কিছু একই পর্যায়ের হয়, সেখানে সুদ হবে কিনা? সুদের হাদিস যেগুলা আছে সেগুলার মধ্যে স্বর্ণ, রৌপ্য, গম ইত্যাদি কয়েকটা ছাড়া আর কোনো কিছুর উল্লেখ নাই। আমি টাকার কথাও নাই, আছে কি স্বর্ণ রৌপ্য? আর টাকার ব্যবসায় সুদ হবে কিনা দলিল কোথায়? স্বর্ণ এবং রৌপ্যের উপরে ক্যাশ করতে হবে, চীনা ভুট্টা কিসের উপর ক্যাশ করতে হবে? গমের উপরে। কাজে এটা কারা করবে? আলেমারা করে। রাষ্ট্র চালাইতে গেলে অধিক প্রচুর ক্যাশ করতে হবে তোমাকে, অ্যানালজিক্যাল ক্যালকুলেশন করতে হবে। কে করতে পারবে সেটা? ওই মাপের শেখ বিন বাজের মতো, শেখ ওসাইমিনের মতো। এই জন্য আমি বারবার বলি, আন্দোলন তো খুবই করতেছ, 5টা বিচারক দাও তো বাংলাদেশে, 5টা বেঞ্চ গঠন করতে চাই, 10টা ইসলামিক জজ দাও, waz করতে পারবা।
কিন্তু পারা যাবে না। যাই হোক, এর বাইরে যাওয়া যাবে কিনা, এখানেই শুরা, পার্লামেন্ট। পার্লামেন্ট কি করবে? ইসলামিক শুরা দেখো কোরআনে আছে কিনা, হাদিস আছে কিনা, সাহাবীদের ইজমা আছে কিনা, আর যথাযথ কিয়াস এবং পরামর্শ। যদি না পাওয়া যায় তাহলে তারা কি করবে? পরামর্শ করবে।